স্বাগত জানাই আপনাদের Pakkik Avisikta খবরে। আজ শুক্রবার আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে দেহ উদ্ধার এক মহিলা ট্রেনিং ডাক্তারের। জানা গিয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশনের দ্বিতীয় বর্ষের এই পড়ুয়া গতকাল অঙ্কল ডিউটিতে ছিলেন। কিভাবে মৃত্যু হয়েছে তা নিয়ে ঘনিয়েছে রহস্য। ইতিমধ্যেই আরজিকরে এসেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞতারা। রাত 2টো নাগাদ রাতের খাবার খেয়ে পড়াশোনা করতে গিয়েছিলেন, তারপর আজ সকালে দেহ উদ্ধার করা হয়েছে।
স্যার, আপনি বলুন।
তুমি বলে দাও, এটা যা
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে, কি অবস্থায় দেহ উদ্ধার হলো?
ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
ওরা পরে আমরা ওদের বলে দেবো, এদের বলে দাও না।
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
ফুল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ। আর এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে, আন্ডার ভিডিওগ্রাফি। আর এটা মেম্বার, তিন মেম্বারের ও কমিটি হবে, ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। And we also want whatever the truth is, it should come out.
Sir, neutral ইনভেস্টিগেশনের প্রয়োজন কেন পড়ছে সেটা যদি আগে বলেন। কোন অবস্থায় এই ছাত্রীর দেহ উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো এবং তার দেহের কি অবস্থা ছিল, আপনারা কি অভিযোগ পেয়েছেন?
না, যখন আমরা জানতে পেরেছি, we have gone there, police has already was there and our forensic team was also there, and now investigation is going on. At present I can't say more than that, ঠিক আছে? এখন কি কি হবে ইনভেস্টিগেশন আমি বলে দিচ্ছি।
স্যার, এটা কোনো নির্জন এলাকা নয়, একটা হসপিটাল প্রিমাইসেস, hospital
হসপিটালের
Very, very, very,
building,
seminar রুমে।
very unfortunate, very unfortunate incident, very unfortunate incident.
ওয়ার্ডের ভেতরে আপনাদের একজন চিকিৎসক তার Sir একটা স্যার
প্রাইমা ফেসি আপনারা কি জানতে পেরেছেন? প্রাইমা ফেসি কি জানতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখন এটা কমেন্ট করা যাবে না, হ্যাঁ, এটা ইনভেস্টিগেশন আছে, আর বাকি সব কথা আমরা ইনভেস্টিগেশনে পরে জানবো।
ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
উনি কি নাইট ডিউটিতে ছিলেন? উনি না উনার
হ্যাঁ, উনি নাইট ডিউটিতে ছিলেন।
Sir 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 sir
স্বাগত জানাই আপনাদের Pakkik Avisikta খবরে। আজ শুক্রবার আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হল থেকে দেহ উদ্ধার এক মহিলা ট্রেনিং ডাক্তারের। জানা গিয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশনের দ্বিতীয় বর্ষের এই পড়ুয়া গতকাল অঙ্কল ডিউটিতে ছিলেন। কিভাবে মৃত্যু হয়েছে তা নিয়ে ঘনিয়েছে রহস্য। ইতিমধ্যেই আরজিকরে এসেছেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রয়েছে ফরেন্সিক বিশেষজ্ঞতারা। রাত 2টো নাগাদ রাতের খাবার খেয়ে পড়াশোনা করতে গিয়েছিলেন, তারপর আজ সকালে দেহ উদ্ধার করা হয়েছে।
স্যার, আপনি বলুন।
তুমি বলে দাও, এটা যা
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে, কি অবস্থায় দেহ উদ্ধার হলো?
ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
ওরা পরে আমরা ওদের বলে দেবো, এদের বলে দাও না।
স্যার, ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
ফুল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ, আর এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে আন্ডার ভিডিওগ্রাফি, আর একটা মেম্বার, তিন মেম্বারের ও কমিটি হবে, ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। And we also want whatever the truth is, it should come out.
Sir, neutral ইনভেস্টিগেশনের প্রয়োজন কেন পড়ছে সেটা যদি আগে বলেন। কোন অবস্থায় এই ছাত্রীর দেহ উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো এবং তার দেহের কি অবস্থা ছিল, আপনার কি অভিযোগ পেয়েছেন?
না, যখন আমরা জানতে পেরেছি, we have gone there, police has already was there and our forensic team was also there, and now investigation is going on. At present I can't say more than that, ঠিক আছে? এখন কি কি হবে ইনভেস্টিগেশন আমি বলে দিচ্ছি।
স্যার, এটা কোনো নির্জন এলাকা নয়, একটা হসপিটাল প্রিমাইসে, hospital
হসপিটালের
Very, very, very,
building,
seminar রুমে
very unfortunate, very unfortunate incident, very unfortunate incident.
ওয়ার্ডের ভেতরে আপনাদের একজন চিকিৎসক তার Yes sir, yes sir. Sir, একটা sir,
Prima ফেসি আপনারা কি জানতে পেরেছেন? প্রাইমা ফেসি কি জানতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখন এটা কমেন্ট করা যাবে না, হ্যাঁ, এটা আন্ডার এটা ইনভেস্টিগেশন আছে, বাকি সব কথা আমরা ইনভেস্টিগেশনের পরে।
ধর্ষণ করে খুনের অভিযোগ উঠছে।
উনি কি নাইট ডিউটিতে ছিলেন? উনি না উনার
হ্যাঁ, উনি নাইট ডিউটিতে ছিলেন।
Sir, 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 sir.